বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। পথে প্রান্তরে ঘাটে চলার পথে প্রবাসে যারা হয়তো আমার লাইভে সংযুক্ত আছেন বা সংযুক্ত থাকবেন, শিক্ষাবিদ, ভাষাবিদ, রাজনীতিবিদ, সুশীল সমাজ, ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, মেহনতি জনতার উদ্যোগে আজকের আমি লাইভে এসেছি। আপনাদের সম্মুখে আমি শামসুল ইসলাম সোলজার। প্রথম স্টেপে আল্লাহর নাম স্মরণ করতেছি যারা আজকের এই বাংলাদেশ স্বাধীন করেছে একাত্তর সালে মুক্তিযোদ্ধা কামি, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং চব্বিশ সালে এসে আজকের এই কোটা আন্দোলন পরিবেষ্টিত একটি সুন্দর স্বৈরাচার এবং ফ্যাসিবাদ সরকারকে আজকের যারা পদত্যাগ করতে বাধ্য করেছে এবং পদত্যাগের মাধ্যম থেকে যারা আজকের নিহত হয়েছে রাজপথে, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি আমি শামসুল ইসলাম সোলজার। প্রিয় দেশবাসী, আমি শামসুল ইসলাম সোলজার প্রতিটি মানুষের প্রতিটি হৃদয়ে, প্রতিটি পরিবারের প্রতিটি আঙ্গিনা, কৃষক, শ্রমিক, মেহনতি জনতার পাশাপাশি আমি কারো ভাই, কারো বন্ধু, কারো ছেলে এবং কারো সন্তান, সর্বাঙ্গিকভাবে সবার মন রক্ষা করা পৃথিবীতে কোনো কারো পক্ষে সম্ভব হয়নি, কেউ করতে পারবে না। যে আল্লাহ সৃষ্টি করেছে সৃষ্টিকর্তাও মানুষের মন রক্ষা করতে পারে না, কোনো ক্রমেই না। তো আমি তো সাধারণ একটি নগণ্য মানুষ। যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আঠারো হাজার মখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ জীব, সেই জীব হিসেবে আমরা গর্ব করতে পারি যে আজকের সেই উচ্চ মর্যাদা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। সেই মর্যাদা সাপেক্ষে সেই আল্লাহই আমাদের মন রক্ষা করতে পারেন না। চরম সত্য খাতে জয়েন করছে নাহার বিশ্বাস, welcome Nahar. তো আজকের এমতো অবস্থার জন্য মানুষের হৃদয়ে যেই জায়গা থেকে আমাদের কথা আমরা নিগৃহীত করি, বুঝ ব্যবস্থা থেকে আমরা একটি সমাজ ব্যবস্থার লক্ষ্যে আমরা কিন্তু এগিয়ে আসতে পারি না। এটা হচ্ছে আমাদের মূল থিওরি, লেটেস্ট থিওরি। আজকের বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে এগ্রি করতে চাই। আজকের বর্তমান, ভবিষ্যৎ, অতীত তিনটা কাল পরিবর্তিত, সর্বোপরি আমাদের ব্যাখ্যা বিশ্লেষণ করে সর্বোপরি আমাদের সেভাবে কিন্তু চলতে হবে। কিন্তু আমাদের চলা, আমাদের মত, আমাদের রাজনীতি, আমাদের ধর্ষণ কোনো বিষয়ে তোয়াক্কা না করে আমরা কিন্তু সেভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি না। সেইটাই হচ্ছে মূল লক্ষ্য উদ্দেশ্য। তো যে কথা বলতেছিলাম যে আজকে আমার একটা বোন, ও হয়তো শেয়ার হয়েছে, অনেকটা কমেন্ট করছে করতেছে, কিন্তু কমেন্টগুলি আমি পরে পড়ব। প্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে, আমার স্পেস থেকে আমি বলতে চাই, বর্তমান পরিবেশ পরিস্থিতি কার বিরুদ্ধে কথা বলবো, কার পক্ষে কথা বলবো বুঝি না, জানি না। অজ্ঞতার পরি অনেক বুঝ ব্যবস্থা থাকলেও অজ্ঞতার পরিচয় নিয়ে এবং অজ্ঞতা অবলম্বনে নিজকে নিজে একটি জায়গায় বসে বসে শুধু ভাবা ছাড়া কথা বলা বিশাল বড় দ্রোহ। তাই যদি না হয়, আল্লাহ পাক মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা জায়গায় কথা বলছেন, আমার খুব ভালো লাগছে যে আপনারা হয়তো বা দেখেছেন ইউটিউবে যে আল্লাহ খুব নির্মম, এটা মানতে হবে। আপনি চলছেন, খাচ্ছেন, পড়ছেন, কার ইশারায়, কার জায়গা থেকে আপনি কথা বলছেন, আমাকে কে এই কথা বলার অধিকারটুকু দিয়েছে? একমাত্র ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান, দয়ালুদাতা, মেহেরবান। এবং আজকের যারা ক্ষমতা থেকে চলে গেছে, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা চলে গেছে, সে থেকে কিন্তু আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত, একটা শিক্ষণীয় বিষয় আমাদের নেওয়া উচিত এই জায়গা থেকে। আজকের পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্ট বারো মাসের ভিতরে সবচাইতে মর্মান্তিক নির্মম একটি মাস পনেরোই আগস্ট। এই পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছিল এবং বঙ্গবন্ধু শেখ মুজিব পনেরোই আগস্ট উনি হত্যার শিকার হয়েছিলেন। আজকের এই পাঁচই আগস্ট দেশ স্বাধীন, চব্বিশ সালে কোটা আন্দোলনে অনেক লোক মরার পরে আজকে স্বাধীনতা অবলম্বন করছে।
তো আমি রাজনৈতিক ব্যক্তিত্ব এবং রাজনৈতিক সংগঠনের কর্মীবৃন্দকে বলতে চাই, যেমন মনে করেন আমার একটি সংগঠন আছে বা আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে, বা আমি আওয়ামী লীগ করি না, কোনো দল করি না, কিন্তু আমার জায়গা থেকে, আমার স্পেস থেকে আমি যে কথাগুলি বলার চেষ্টা করি, আজকের বাংলাদেশ স্বাধীন, আজকের বাংলাদেশ স্বাধীন, আজকের বাংলাদেশ স্বাধীন করেছে, কেউ স্বাধীনতার ঘোষণা দিয়েছে, কেউ পতাকা উত্তোলন করেছে, কেউ বা সাতই মার্চের ভাষণ দিয়ে নয় মার্চ জেলখানায় থাকার পরে বারোই সেই বারো তারিখে এসে আবার ক্ষমতা নিয়ে আবার তেহাত্তর সালে নির্বাচন দিয়ে তারা একতরফা একটি বাকশাল কায়েম করার লক্ষ্যে সেই পঁচাত্তর সালে কিন্তু একটি দুর্ঘটনার শিকার হয়েছে, আমরা যতটুকু জানি। এরকম করে করে আমরা মনে করি আমার বাপের দেশ, আমার স্বামীর দেশ, আমার দাদার দেশ, আমার ছেলের দেশ, এই পারিবারিক তন্ত্র, যে দল মতদর্শ আজকের বাংলাদেশে চলছে, কিন্তু আমরা ছাত্র, ব্যক্তিগতভাবে ছাত্র, বাংলাদেশের যে ছাত্র ছাত্রী আছে আমার কলিজার টুকরা, এদের পক্ষ বিপক্ষ আমি বুঝি না। আমি সত্য কথা আমি আপনাদের সম্মুখে উত্থাপন করতে চাই। এদের জন্য আজকের আমরা আপনাদের এই কারু কালাম এবং কারু কাজের জন্য আজকের কিন্তু ছোট ছোট বাচ্চারা উপদেষ্টা হয়ে বসে আছে, আর যারা সিনিয়র পলিটিশিয়ান তাদেরকে স্যার বলছে। এর চাইতে জঘন্যতম, এর চাইতে জঘন্যতম আর কি থাকতে পারে? মোহাম্মদ রিপন জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। মামা তুমি কেমন আছো? আমার লক্ষ্মী মামা, ওকে ছোট দেখছি, ও সাংবাদিক, যায় যায় দিনের নলছিটির জন্য সবাই দোয়া করবেন। প্রিয় দেশবাসী, এই যে রিপনের যে যে মামা ছিলেন রফিকুল ইসলাম মোল্লা, আমরা একসাথে ওঠা বসা করছি, একই সার্কেলে ছিলাম। জাতীয় পার্টির সময় রফিক মোল্লার সামনে নলছিটিতে কথা বলার কেউ ছিল না আমাদের ওই আমলে। উনি একটা সাইডে ছিলেন, আমরা একটা সাইডে ছিলাম। মোল্লাহাটের টোটাল সর্বোপরি ওই এলাকায় এমনই একজন একজন কুলাঙ্গার চেয়ারম্যান বাচ্চু, ওর বাপে ওর বাপে মিঠা বিক্রি করতো। ওর বাপে এক জায়গায় আমি দেখতাম একটা দোকান ছিল এই বাচ্চুর বাপে, সেখানে পলিথিনে পায়খানা করতো, সকালবেলা ফেলে তো আমরা জিজ্ঞেস করতাম যে এগুলি কি, এগুলি কিছু না, ফেলে দিত। সেই ছেলে পাঁচ তিন বছর চেয়ারম্যান ছিল এই কুলকাঠি ইউনিয়নে, যার রফিক মোল্লার পায়ের পায়ের ধুলা সমরণ। তাহলে দেশ কোথায় গিয়েছিল? আজকে সেই চেয়ারম্যান হাজার কোটি টাকার মালিক আমির হোসেন আবু লবণচোরা। আপনি লবণচোরাকে চিনবেন, এই লবণচোর স্টুপিড একটি এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, সংসদ সদস্য। এই বাইঞ্চোদে হাজার ইউনিয়ন পরিষদের টাকা নিয়ে আজকের আমির হোসেন আমু এমপি হয়ে এখন বর্তমানে তার জায়গা থেকে হাজার কোটি টাকা তার থেকে পাওয়া গেছে। ওইসব আমু মানু শোনার সময় আমার নাই। হ্যাঁ, তো সেই হিসেবে আজকের এই বাইকনার তার মামা রফিকুল ইসলাম মোল্লার কথা একটু বলা, খুব ভালো মনের মানুষ, স্ট্রেট ফরওয়ার্ড, মিথ্যা কথা দানাই ফানাই সলসাতুরি ওনার জীবনে বোঝে নাই, কখনো করে নাই। তার ভাগ্নে জয়েন করার জন্য দোয়া করে। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, যে আজকের এই মুহূর্তের জন্য একটি জায়গা থেকে আমাদের অনেক বোঝার ভুল আমরা কিন্তু বুঝি না, বুঝি, কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে আজকের ক্ষমতা, এই ক্ষমতা নেওয়ার জন্য, ক্ষমতাকে পুঁজি করার জন্য, ক্ষমতাকে আকৃষ্ট করার জন্য আজকে কিন্তু আমাদের ভিতরে কোন্দল, মারামারি, কাটাকাটি, হানাহানি। আজকে দেখেন আপনি, গত বছর পনেরোই আগস্ট বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে ফুল দিয়েছে শুধু শুধু রাজনীতিবিদেরাই নয়, বাংলাদেশের দূতাবাস সহ পৃথিবীর সমস্ত লোক গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় আজকের এই দিনে তারা ফুলের শুভেচ্ছা দিছে, ফুল দিছে। অর্থাৎ আজকের এই পনেরোই আগস্ট এমনভাবে ছাত্ররা গণধোলাই যা ভাষায় প্রকাশ করার মতো না। এবং বত্রিশ নম্বরে সেই প্রাচী সহ যারা গিয়েছিল, ওই যে আগের ওয়াইফ, বর্তমানে আইন উপদেষ্টা, তার ওয়াইফ যে প্রাচী, উনিও স্ত্রী ছিলেন, ওনাকে সহ যেসব নাজেহাল করেছে, এর চাইতে জঘন্যতম, এর চাইতে নিকৃষ্টতম বাংলাদেশে আর দ্বিতীয়টা কি থাকতে পারে? প্রিয় দেশবাসী, আমার দুঃখ হয় আসল জিনিসগুলি আমরা বোঝার চেষ্টা করি না, মূল যে পয়েন্ট, এই পয়েন্টগুলি আমরা বুঝি না। আমরা বুঝি কেউ আমাকে বক্তৃতা দিতেছে, সে লিডার চোর না বাটপার না খারাপ, সেদিকে বিশ্লেষণ না করে বক্তৃতার মধ্যে সে মঞ্চে বলছে। আর আমাদের কিছু বাংলাদেশের সেই তরুণরা আছে, তারা আবেগে আকৃষ্ট হয়ে তারা ঝাঁপিয়ে পড়ে একটা কোন্দল, মারামারি, কাটাকাটি, খুন খারাপি, জখম এগুলি হচ্ছে। আমি তরুণদেরকে বলতে চাই যে বাংলাদেশের যে দলগুলি, এই দলগুলি হচ্ছে ফ্যাসিস্ট, এ হচ্ছে এ হচ্ছে পরিবারতান্ত্রিক দল। আপনি বোঝেন না কেন? আমি কর্মীদেরকে বলছি, এদেশের মেহনতি মানুষদেরকে বলছি, দলের প্রধান এত নম্র ভাষায়, ভদ্র ভাষায় এক্সপ্রেশন এবং কথাবার্তা এত লাজুকভাবে বিশ্লেষণ করে আপনাদের সামনে উত্থাপন করে, কিন্তু আপনি কতটুকু উত্থাপন করলেন, আপনার জায়গা থেকে আপনি কি বুঝলেন? এজন্য বলি যে আপনারা আবেগে উচ্ছ্বাসিত হয়ে যে কোনো কাজ আপনারা করার চেষ্টা করবেন না। আমি আপনাদেরকে বলছি, আপনারা শান্ত হন, সুশৃঙ্খল একটি সুন্দর একটি দেশ উপহার দেওয়ার লক্ষ্যে অনেক রাজনীতিবিদ এখন বর্তমানে ইয়াং জেনারেশনের ভিতরে তরুণরা, আমাদের মতো লোকেরা এখন বর্তমানে দেশ চালাবে এবং দেশ চলবে। দেশের মানুষ গণতান্ত্রিক প্রেক্ষাপট হিসেবে একটি দল পরিবর্তন চাচ্ছে, যে একটি সুন্দর একটি গণতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে, সেটাই চাচ্ছে। কারণ বর্তমান যুগে কেউ কাউকে কোনো তোয়াক্কা করছে না। প্রিয় দেশবাসী, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে এসছে, সমস্ত অবদান ছাত্ররা কিন্তু এখন করতেছে, কারণ তাদের উপরে কোনো গণতান্ত্রিক দল বা পরিবারতন্ত্রের দল বা প্রজাতন্ত্র, কোনো তন্ত্রমন্ত্র এখন বর্তমানে ছাত্রদের সামনে তারা কিন্তু এখন সেভাবে এগ্রি হতে পারছে না। যার জায়গা থেকেই কথা বলুক, প্রথম স্টেপে ছাত্র শহীদ হয়েছে ভালো, কিন্তু তারা কিন্তু কোনো ক্রমেই শেখ হাসিনাকে কিন্তু তারা পদচ্যুত করতে পারেনি। এবং পারতো না। ছাত্র সংগঠন আজকের যে আনিসুল হক একটা বাঞ্চত, এটা খানকির বাচ্চা মাদারচোদ, ওর বাড়ি হচ্ছে গিয়া ওই যে কসবা, মুরব্বীদেরকে অপমান অপদস্থ করে ওখানকার লোকের সমস্ত বিলাসবহুল বাড়ি করে ওই সমস্ত জমিগুলা কিন্তু ক্যাপচার করে আজকের দেখ আনিসুল হক। এবং এই যে দরবেশ বাবা বলেন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মালিক, এই দরবেশ বাবা এখন ভাবে দরবেশ, সি লজ্জা লাগে। তোর চাইতে গুলিস্তানের পকেট মার যেভাবে মার খায় আর তুই যেভাবে মার খাচ্ছিস, আজকের এই টুকু, এই যে টুকু সহ আজকের যে অ্যারেস্ট হইল এবং দশ দিনের রিমান্ড, দেখেন যে আজকের আল্লাহ পাক কি করতে পারে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ ধরে ধরে না ধরে না, যখন ধরবে তখন তোমার কোনো অস্তিত্ব থাকবে না। যারা আজকের ক্ষমতায় আসার পরে আমি একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, প্রিয় দেশবাসী, তরুণদেরকে বলতে চাই, আপনি যে দলটা করেন সেই দলের প্রধান যদি কোনো রকম কোনো কিছু না বলে না কয়ে সে যদি এককভাবে কিছু করতে থাকে তাহলে আপনি স্টপ করে দেন, আপনি দল করবেন না। যেই দলের ভিতরে দেখতেছেন যে দলের প্রধান মাগিখোর, মদখোর, সে দলের প্রধান আমার রেঞ্জে নাই, আমার আদর্শিক জায়গা থেকে দলের প্রধান সে বিভ্রান্তকর পরিবেশ পরিস্থিতি নিয়ে দেশের উদ্দেশ্যে কথা বলে। আমার দলের প্রধান আমার এই একাত্তরের স্বাধীনতার দেশে আজকে রেল লাইন যায়, আমরা মাছ খেতে পারি না, ইলিশ মাছ, তাহলে মনে করতে হবে যে এই দল করা থেকে আমি অব্যাহতি দেওয়া অনেক ভালো। আমি সর্বোপরি প্রত্যেকটা তরুণদেরকে উজ্জীবিত করার লক্ষ্যে টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টিটা জেলার প্রত্যেকটি তরুণদেরকে বলতে চাই যে আপনারা যে দলগুলি করেন, এই দলের প্রধান কি করে, দল কি করছে, এর উপরে আপনি বেসেস করে যদি ভালো হয় ভালো, আর যদি সেটা না হয় তাহলে আপনি অব্যাহতি দিয়ে একটি সুন্দর আদর্শিক আমাদের মতো লোকের পাশে দাঁড়িয়ে একটি সুন্দরতম স্পেস তৈরি করে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনার জিনিস জিনিস আপনার দিনগুলি আপনি সেভাবে পার করবেন বলে আমি আশা রাখি। প্রিয় দেশবাসী, আজকের এই আগস্ট মাস, এই আগস্ট মাসে আজকে শোকের মাস। আবার কেউ কেউ বলছে যে না, আজকের কেন শোকের মাস, বঙ্গবন্ধু মারা গেছে শোকের মাস, আজকের বিভিন্ন জায়গায় শোকের মাস, কিন্তু পঁচাত্তরে যে মারা গেল কোন কারণে মারা গেল? বাকশাল করে নিজের রাজত্ব কায়েম করবে এবং এই দেশটাকে ফ্যাসিস্ট সরকার হিসেবে আজকের সেই পরিবারতন্ত্র কায়েম করবে বলে আজকের সেই সাত অধিকার পরিষদের নুরু, আমি বলি না, তারা বলতেছে যে আজকের আমাদের বিজয়ের উল্লাসের মাস, বিজয় করতে হবে পনেরোই আগস্ট খালেদা জিয়ার জন্মদিন হিসেবে।
হ্যালো মামা, একটুখানি আমি আমি ব্যাক করতেছি, দাঁড়ান ব্যাক করতেছি। তো আমি যে কথা বলতেছিলাম সেটা হচ্ছে আজকের দেশের সর্বোপরি রাজনৈতিক একটা বিভ্রান্তকর পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে চলছে। এ পর্যন্ত প্রায় হাজার খানেক লোক মারা গেছে দিবালোকে প্রত্যক্ষ চুবিয়ে, তারপরে অস্ত্রাঘাত করে, গুলি করে, হত্যা করে, সর্বোপরি যেটা নৈরাজ্য হচ্ছে। আসলে মূলত এই জিনিসটা কেন হলো, কেন হচ্ছে, এটা একটা প্রশ্ন। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, কেন হলো? উনিশশো একাত্তর সাল থেকে আজকের দেশ যারা জয় করেছে তাদের থেকে আরম্ভ হয়েছে এই জিনিসগুলি, এগুলি ভাবতে হবে। আর আমাদের কিছু কর্মীবৃন্দ আছে যারা দেশের মানুষের জন্য মরে এবং তারা চিনেও না। আজকের সেই সব লোকগুলি না বুঝে না শুনে একজন আরেকজনকে ঘায়েল করতেছে, মারতেছে, ধরতেছে, পরিবারতন্ত্রে পরিবারতন্ত্রে কলুষিত আজকের যেই গ্যাঞ্জাম ফ্যাসাদ তৈরি করে দেশের সাধারণ মানুষদেরকে তারা হত্যা করতেছে। এগুলি আগে আমাদের বুঝতে হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি, আজকেরগুলি হচ্ছে কেন? আজকের আনিসুল হকের মতো লোক, আজকের এই দরবেশ বাবা সেই যে অ্যারেস্ট হলো, এদের দশ দিন রিমান্ড, আবার এই টুকু সাহেবের দশ দিন রিমান্ড, পলক সহ টোটাল ঢাকা ইউনিভার্সিটি ছাত্রলীগের সাধারণ সম্পাদক না সভাপতি অ্যারেস্ট হলো। এভাবে করে আস্তে ধীরে তাদের বিরুদ্ধে এলিগেশন দায়ের করে রেকর্ড করে মামলায় নিয়ে ফাঁসির দাবি করছে। কেন হচ্ছে? এগুলি হওয়ার কারণ আজকের এই যেই প্রেক্ষাপট, এই পরিবারতন্ত্রের ফ্যাসিস্ট যদি এইভাবে করে দেশ চালাচ্ছে, দেশ চলতে চলতে আজকের দেখা যাচ্ছে যে যে একটা নিরপেক্ষ একটা ভোট দিয়ে আজকের যারা সর্বদলীয় সর্বদলীয় মানে একক দল হিসেবে প্রতিষ্ঠিত না করে সর্বদলীয় বিএনপি, জামাত, জাতীয় পার্টির যাবতীয় যে দলগুলি আছে সবাইকে নিয়ে এক জায়গায় বসে আজকের যদি সুন্দর একটি নির্বাচন উপহার দিত বা বিচার এই যে যে হেফাজত ইসলামের আন্দোলনের যেই ঘটনাচক্র এবং সাতান্ন জন অফিসার যে মারা গেল, সর্বোপরি এইগুলি না করে মানবতা বিরোধীর যে বিচার আচার না করে পাঁচটি বছর সুন্দর করে দেশ শাসন করার পরে সব দলীয় গণভবনে দাওয়াত দিয়ে তাদেরকে খাওয়াইয়ে সুন্দর করে যদি সেই বঙ্গভবন থেকে বা প্রধান কার্যালয় থেকে যদি সে ইস্তেফা দিয়ে পদত্যাগ করে যদি চোখের পানি ঝরিয়ে চলে যেত, তাহলে তো আজকের এই গ্যাঞ্জাম বা এই ফ্যাসাদ হয় না। এবং ছাত্ররা আজকের এই আন্দোলন করে তাকে আজকের এই এই রকমের লাঞ্ছিত অপমানিত তাকে কিন্তু করতো না। কিন্তু এই ভুল এখন বঙ্গবন্ধুর মাথায় প্রস্রাব করছে, বঙ্গবন্ধুকে অপমান অপদস্থ করছে, বত্রিশ নম্বরে যেতে দিচ্ছে না। মূল বিষয়টা কিন্তু আমরা বুঝি না যে মূল জায়গা যে কোন জায়গা থেকে আসছে। ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্টের জন্য কিন্তু এই জায়গা থেকে আসছে। আজকে প্রত্যেকটা দলের লোক তারা বুঝে না, শুনে না, আগাছা নিয়ে এবং আগা নিয়ে কথা বলে। আমি গোড়ার থেকে কথা বলতে চাই যে আজকের যে গোড়া কেমন জানেন, মাদকের জন্য লোক ধরছে, তা মাদকের জন্য যে লোক ধরছে, মাদক আসে কোথার থেকে? মাদক আসে তো এই ফ্যাসিস্ট যারা বদির মতো লোক জন্মগ্রহণ করিয়ে দেশের মাদক তৈরি করেছে, তারাই তো দেশের মাদক তৈরি করেছে। অথচ আমাদের এলাকায় মাদকের জন্য ছেলেদেরকে ধরে ধরে নিয়ে জেলের ভিতরে ঢুকাচ্ছে। প্রিয় দেশবাসী, মূল তন্ত্র এবং মূল জিনিসের ভিতরে আমরা কিন্তু কখনোই প্রবেশ করি না। আমরা সর্বোপরি আমরা কি করি, আমরা কিন্তু সেই আগা গোড়া নিয়ে আমরা ওইভাবে কিন্তু একটা সেইভাবে কথাবার্তা বলি। দেশবাসীকে বলতে চাই যে আসুন সম্মিলিতভাবে সকলে মিলে আমরা একটি সুন্দর সলিউশন তৈরি করি। এখন আওয়ামী লীগের জন্য কেউ ভূমিকম্প দরে সবাই কিন্তু এখন পনেরোই আগস্ট পালন করতে চায়, সেই সিচুয়েশন তো শেখ হাসিনা তৈরি করে রাখে নাই, কারণ গোড়া থেকেই আমাদের সেই ধ্যান ধারণা সে ভুল করেছে। প্রিয় দেশবাসী, আজকের যেই সরকারই ক্ষমতায় আসে সেই সরকারই কিন্তু বাংলাদেশে সর্বোপরি রাজত্ব সৃষ্টি করতে চায়। আর নয়, এবার আমরা শিক্ষা গ্রহণ করি। আল্লাহ পাক বলছে যে বান্দা, তুমি তোমাকে ধরি না ধরি না, যখন ধরি তখন কিন্তু তোমার অস্তিত্বকে আমি বিলীন করার করে তারপরে কিন্তু মানুষের সামনে নাজেহাল করার চেষ্টা করি। আজকের যেই জায়গা থেকে যে মামলাটা করছে, যেই জায়গা থেকে আজকের এই জিনিসগুলি হচ্ছে, সে জায়গা রাইট আমি মনে করব, কারণ সে অপমান অপদস্থ হয়েছে, তাকে মারছে এবং নিরহ জনসাধারণকে তারা গুলি করে হত্যা করেছে, সেই জায়গা থেকে সে মামলা করছে। এবং এই জিনিসগুলি সর্বোপরি সর্বাঙ্গিকভাবে সামনে এভাবে চলবে। আবার যখন দল ক্ষমতায় আসবে তখন এভাবে চলবে, আবার যখন দল পরিবর্তন হবে তখন আবার এভাবে চলবে। প্রিয় দেশবাসী, আজকের যারা যোগ্য না তারা কিন্তু সেই অযোগ্য আজকের কিন্তু যোগ্যতার আসনে তারা বসেছে। আজকের যারা যারা নেতৃত্ব দেওয়ার কোনো কোয়ালিটি থাকে না তারা নেতৃত্ব দিচ্ছে। কারণ দেশ এখন বর্তমানে এমন একটা পরিবেশ পরিস্থিতি হচ্ছে যে দেশের মানুষ আজকে সংকট, রাজনৈতিক সেই সেই লোকগুলি আজকের এই সমাজটাকে বিশৃঙ্খলা সামনের দিকে নিয়ে আজকের এই পরিবেশ পরিস্থিতি তারা কিন্তু সৃষ্টি করছে। প্রিয় দেশবাসী, আবেগময় শান্তি প্রণয় আমি বলতে চাচ্ছি যে ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশ একটি সুন্দর আদর্শিক একটি দেশ, একটি দল মত নির্বিশেষে আমরা একটা পরিবার। আজকের এই পরিবারের ভিতরে বাহির কান্ট্রি টোটাল সমস্ত সব কিছু একটা দলকে হাতে নিয়ে আরেকটি দলকে নিমজ্জিত করে বাংলাদেশ একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে আজকের বাংলাদেশকে বিনষ্ট করতে চায়। এর থেকে আমাদের রক্ষা পেতে হবে। যার জায়গা থেকে যে জায়গা জায়গা থেকে আপনি আসেন, আপনি বোঝার চেষ্টা করবেন, আপনি যে দলেরই কর্মী হন না কেন, আপনার আল্লাহ পাক একটা জ্ঞান দান করছে, বিবেক, সেই বিবেক থেকে বুদ্ধি বিবেচনা ঊর্ধ্বে রেখে আপনি সেভাবে কিন্তু আপনার বিবেচনায় আপনি সেভাবে দেশকে পরিচালনা করবেন। এবং আপনার বিবেক হচ্ছে এই, আপনি যদি দলকে সাপোর্ট না দেন বা দলের প্রতি যদি আসক্ত না হন এবং সেই বিবেক থেকে যদি আপনাকে নাড়া দেয়, তাহলে দেশের ফ্যাসিস্ট পরিবারতন্ত্র এই বাংলাদেশে আর জন্ম হবে না। তাই আসুন এই পরিবারতন্ত্রকে রোধ করে, আজকের ফ্যাসিস্টদেরকে রোধ করে সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রথম স্টেপে আপনার হাত শক্তিশালী করি, আমার হাত শক্তিশালী করার লক্ষ্যে গণতান্ত্রিক দল প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাংলাদেশ একটি সুন্দর একটি জায়গায় যে আমরা কিন্তু সেইভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। এই লক্ষ্যে পনেরোই আগস্ট যারা শহীদ হয়েছে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমি আজকের আপনাদের সম্মুখে বিদায় নিলাম। আমি শামসুল ইসলাম সোলজার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।